Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকের ভিডিওটা শুরু করছি এখন হয়তো সকাল এই সাড়ে পাঁচটা মতন বাজে। দেখো এত সকালেই কিন্তু শাড়ি পরে রেডি হয়ে গেছি, কারণ যাচ্ছি আজকে পুজো দিতে দক্ষিণেশ্বরে, সে কারণেই ঝটপটে রেডি হয়ে গেছি। এবার এত সকালে বেরোচ্ছি, আমাদের এখান থেকে যেতে তো এক ঘন্টা টাইম লাগবে। এবার এত তাড়াতাড়ি বেরোচ্ছি কারণ সকাল সকাল পুজোটা দিয়ে ভাবছি যে একটু মানে চিড়িয়াখানায়ও যাব, সোনাইকে ওই দিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসবো। ওই সব দেখলে এখন ওর না খুব ভালো লাগবে, সেই কারণে একটু সকাল সকাল যাওয়া। তারপর সকালে উঠে মানে স্নান করা, বাবুর খাবার টাবার বানিয়ে নিয়ে যাচ্ছি। ও তো ঘুম থেকে উঠে কিছু খাবে না এত সকালে, ওর মানে সকালের টিফিনটা, তারপরে দুপুরের খিচুড়ি, সেগুলো সমস্ত কিছু ঝটপট রেডি করে নিয়েছি। তারপর নিজে রেডি হচ্ছি, ছেলেকে রেডি করাচ্ছি, আর এইদিকে তোমাদের দাদাভাই চিল্লাচিল্লি করছে যে গাড়ি দাদাটা ডাকছে, উনি রাস্তায় দাঁড়িয়ে আছে, কারণ আমাদের ভিতর দিকের গলিটা একটু সরু তো, ঢোক মানে গাড়িটা ঘোরাতে একটু অসুবিধা হয়। উনি অনেক সকালেই চলে এসছে। এবার কি করব বলো, আমাদের তো আর মেয়েদের তো মানে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে নিজেকে গুছিয়ে তারপরেই বেরোতে হবে। আর তোমাদের দাদাভাই তো ব্যাস নিজে ঘুম থেকে উঠে ঝটপট স্নান করে শুধু নিজের জামা প্যান্টটা পরে নিয়েছে আর বগর বগর করছে আমার পেছনে। তা আর বেশি কথা বলবো না। এদিকে বাবাও একটু সোনাইকে রেডি করিয়ে দিচ্ছিল, মা ওপরে রয়েছে, মাও রেডি হচ্ছে। মোটামুটি আমাদের সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর ব্যাগটার মধ্যে সমস্ত দরকারি জিনিসগুলো, মানে বিশেষ করে বাবাইয়ের সেই সমস্তগুলো নিয়ে নিলাম। ওর প্যাম্পাস, জলের বোতল, খাবারের টিফিন বক্স টক্স এগুলো। তা বেরিয়ে গেছি, তোমাদের দাদাভাই আর বাবা চলে গেছে আগে, আমি আর মা একটু পেছনে, মানে একবারে ঘরটার একটু লক করে দিয়ে চলে আসলাম। এই যে তোমাদের দাদাভাই সামনে বসেছে, আমরা তিনজন পেছনে আছি। তারপরে না যেহেতু তোমাদের বললাম যে অনেক সকালে উঠেছিলাম, ঘুমিয়ে পড়েছি। আর এখন তো এই যে ব্রিজের এখানে আছি, দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। তা চলো, মন্দিরের ভিতরে কিন্তু ফোনটা অ্যালাউ করেনি, জানি না কেন। অনেক দিন আগে একবার এসেছিলাম, তখন মনে হয় ফোনটা নিয়ে গেছিলাম ভিতরে, আমার সঠিক খেয়াল নেই। তো আমরা এখানে গাড়িটা পার্কিং করে তারপর ভিতরে যাচ্ছি। আর ভিতরের কিছুই তোমাদের সেভাবে দেখাতে পারলাম না, শুধু মন্দিরের চূড়াটা বাইরে থেকে একটু তুলেছিলাম, আর ভিতরে তো ফোনটা অ্যালাউ করলো না। তো আমরা সেটা তো সঠিক জানি না। তো আমরা চটি পরে সবাই কিন্তু চলে গেছি, চটি পরে ফোন নিয়ে, ব্যাগটা ব্যাগটা শুধু রেখে দিয়েছিলাম। তারপরে যখন ওইখান থেকে বললো যে ফোন কিন্তু অ্যালাউ করবে না, এখানে রেখে দাও, তা ভাবলাম যে গাড়িতেই রেখে দিই, এইখানে কেন রাখবো, সে কারণে আবার গাড়িতে গিয়ে রেখে আসলো তোমাদের দাদাভাই। আর এখানে দাঁড়িয়ে একটু ছবি তোলা হচ্ছিলো। এই দেখো বাইরে থেকে সুন্দর মন্দিরের চূড়াটা এখানে দেখা যাচ্ছে। ওই সামনের দিকে যে গেটটা আছে ওইখান থেকে কিন্তু প্রবেশ করতে হবে। আর ভিতরে তো ফোনটা অ্যালাউ করেনি, তার জন্য আর ফোনটাও নিয়ে যেতে পারিনি। ভিতরে অনেকটা জায়গা আছে। আর এটা মেন মন্দির, আর একদম লাইন দিয়ে বারোটা, হ্যাঁ বারোটা মনে হয় মন্দির আছে ছোট ছোট বানানো। আর এটাই মার মন্দির। তো ভিতরে গেলে তো একটা আলাদা রকমই শান্তি, যারা গেছো তারা তো অবশ্যই জানো। তো এখানে আর কি কী বলবো বলো। আর এই সাইডটায় আছে মানে ডালার সমস্ত কিছু, যারা বাইরে থেকে নিয়ে আসে তো নিয়ে আসে, কিন্তু ভিতরে একটা ডালা কাউন্টার মতন আছে, যেখানে সমস্ত ফুল, আলতা, সিঁদুর এই সমস্ত কিছু বিক্রি হয়। আর যারা শাড়ি দিয়ে মানত করে তারা কিন্তু শাড়িও দেয়। আর ওই সাইডটা নদী আছে, সেখানেই যাচ্ছিলাম, কারণ কি আমরা আবার ব্যাগটা নিয়ে গাড়ি থেকে যাচ্ছি। আমি তোমাদের দাদাভাই আর মা বাবা আর বাবু কিন্তু ওই গঙ্গার সাইডেই দাঁড়িয়ে রয়েছে, কারণ সোনাইকে ভাবছি যে কোথাও একটা নিরিবিলি জায়গায় বসে খাইয়ে দিই, কারণ গাড়িতে বসে না ভালো করে খাওয়ানো যাবে না, ওকে খাইয়ে তারপরে আমরা খেয়ে নেবো। এই দেখো মা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর বাবা মনে হয় বাবুকে নিয়ে একটু ওই সিঁড়ির নিচে মানে গঙ্গার দিকে গেছে, এই আর কি। আমাদের এর মধ্যে কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। ওই যে সোনাই আর ওর ঠাকুরদাদা ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আর অনেক লোকের এখানে মানসা থাকে, মানে দণ্ডি কেটে মানসা করার জন্য, সেটা অনেকে দেয়। তারপর আবার অনেকে গঙ্গায় স্নান করতেও আসে। হ্যাঁ, তো যার যার যেরকম কাজ সেভাবেই সবাই এসছে। আর আমরা এই ডালার কাউন্টারের পেছন দিকটায় যাচ্ছি, ওইখানে না একটু জিনিসপত্র কিছু পাওয়া যায়, ছোট্ট একটু মেলা টাইপের বসেছে, সেইখানে বসে একটু বাবুকে খাইয়ে দেবো। আর তারপরে ওইখান থেকে যদি আমাদের কিছু জিনিস প্রয়োজন হয় কি লাগে সে সেগুলো কিনে নেবো। তা মা বলছিল যে একটা চন্দন কাঠ নেবে, তার জন্যই বিশেষত ওইদিকে যাচ্ছিলাম। তা নিতে এই যে এই দেখো ছোট্ট এরকম খাবারের দোকান আছে, শঙ্খ, ঠাকুর এই সমস্ত কিছুই মানে বেশি পাওয়া যায় এই আর কি। শাখা পিতলের জিনিস দেখলাম। তো একটা ঘন্টা নেবো ভাবছিলাম, সেটা আর নেওয়া হলো না। আর সুন্দর একটা শিব ঠাকুর আমার খুব পছন্দ হয়েছিল, সেটা কিন্তু আমি মেলাতে গিয়েও দেখেছিলাম, সেইখান থেকেও নেওয়া হলো না, এইখান থেকেও নেওয়া হলো না, বরঞ্চ একটা মানে ছোট্ট শিবলিঙ্গ আর তার নিচে যে বাটিটা থাকে ওরকম এই সাপ সমেত এরকম ছিল, এটা আমার খুব পছন্দ হয়েছিল। তারপর সেটা নিয়ে নিলাম। এই দেখো এই শিব ঠাকুরটা নেবো ভাবছিলাম, তা ভাবলাম যে এটা নিয়ে তো আর এটার মাথায় জল ঢালা যাবে না, তার থেকে বরং এই ছোটো শিবলিঙ্গগুলো নিয়ে নিই। কারণ আমি যখন কোয়ার্টারে গেছি সেইখানে ওর একটা মানে বন্ধু ওদের বাড়ির ঠাকুরটা আমাদের কোয়ার্টারে রেখে ওরা ছুটিতে এসেছিলো। তো আবার যখন ঠাকুরটা নিয়ে যাচ্ছিলো না, বাবাই খুব মানে কান্না করছিল যে আমাদের ঠাকুর নিয়ে যাচ্ছে, তাই সেই কারণেই আবার একটা নিয়ে যাচ্ছি এবার। হ্যাঁ, তারপর আমাদের তো ওই দিকের কাজ টাজ কমপ্লিট হয়ে গেল, আমরা কিছু মানে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এখানে নিরামিষ ভাত নেওয়া হয়েছিল আর দুটো কচুরির প্লেট নেওয়া হয়েছিল। আমরা রেস্ট করে বেরিয়ে পড়েছি এবার চিড়িয়াখানার উদ্দেশ্যে। তারপরে কিন্তু এর মধ্যে গাড়িতে আবার আমি যে কবার গাড়িতে মানে বসেছি সে কবারই ঘুমিয়ে পড়েছি।
না, এখানে উঠে এখানে ইয়ে আছে, চলন্ত সিঁড়ি আছে।
চলো তাহলে এই সাইডটায় গাড়িটা রেখে ওই সাইডে যেতে হবে মানে চিড়িয়াখানা।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে ওই পাশে আছে।
এর মধ্যে আমরা চিড়িয়াখানায় প্রবেশও করে গেছি, কিছু খাবার দাবারও নিয়ে নিয়েছি। এখানে আমরা এখন একটু রেস্ট করে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে এখন যাচ্ছি সবার প্রথমে বাঘ মামাকে দেখতে, দেখা যাক কি করছে। আর আমি শুয়ে রয়েছে, গরমে ভালো লাগছে না, ওই যে একা একা দেখো একা একা শুয়ে রয়েছে। তা সবাই ভাবছিল যে একটা টেডি বিয়ার শুয়ে মানে রেখে দিয়েছে, ও নড়ছেও না। আর খুব সুন্দর সুন্দর পাখি ছিল, পাখিগুলোই খুব ভালো ছিল। কিন্তু সব কিছুর ভালোর মধ্যেও না মনে একটা কষ্ট কাজ করছিল যে সব কিছু দেখা একটা ছোট্ট সীমাবদ্ধ জায়গার মধ্যে মানে খাঁচা দিয়ে এরকম আটকানো রয়েছে। ওরা বলো আকাশে ওরা পাখি, ওরা কি থাকতে চায়? এটা হচ্ছে তাজ হোটেল, তাই সেটার মানে বাইরের পেছন দিকটা থেকে একটু ছবি নিচ্ছিলাম এই আর কি। আর হাতিগুলো দেখো মানে ওদের গরম লাগছে, খাওয়া সেরকম পর্যাপ্ত পরিমাণে এর ভিতরে ঘাসও নেই, হয়তো আলাদা সবাই খাবার দেয় কিন্তু তাও ওই সুর দিয়ে ওই ছোট্ট ছোট্ট ঘাসগুলো টেনে খাচ্ছিলো। আর একটা জিনিস দেখলাম কি বলতো, ও না পা দিয়ে প্রথমে খুঁজলো মাটিটাকে, খুঁড়ে তারপর ওইখান থেকে ঘাসগুলো নিয়ে মাটিটা ঝেড়ে মানে সুর দিয়ে মাটিটা ঝেড়ে তারপর ঘাসগুলো খেলো, মানে খুব বুদ্ধি। আর এই পাখিগুলোও খুব ভালো ছিল। আর আমরা এই সামনে দাঁড়িয়ে ফটো তুলছিলাম না, ও ভেবেছে যে ওদের হয়তো খাবার দেওয়ার জন্য এসেছি, সব পেছন থেকে উড়ে উড়ে একদম সামনে চলে এসেছিলো। আর লাস্টে এদিকে দেখলাম মানে সাপ, কি ভয়ানক সাপ ছিল। আর কিন্তু দুটো সাপে দেখলাম এর মধ্যেই মানে ডিমও দিয়েছে। এই পুরো কাউন্টারটাই কিন্তু সাপ আর কি বলে গিরগিটি টাইপের, হ্যাঁ এরকম সমস্ত জিনিসগুলো ছিল। তা মোটামুটি ঘুরে আর শেষ করতে পারলাম না, কারণ ওইদিকে পুজো টুজো দেওয়া হয়েছে, খুবই ক্লান্ত ছিলাম। তো এখন আমাদের বাড়ি ফেরার পালা। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো হুম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।